ছাদ বাগানে একটা শসা গাছ, এটা কিন্তু সত্যি একটা আনন্দের বিষয়, অসাধারণ একটা আনন্দের বিষয়। এই শসাটা প্রচণ্ড মিষ্টি ছিল, আমি খেয়েছি। দেখেন এই ছাদ বাগানের পেয়ারা, মাশাআল্লাহ কত সুন্দর টসটসে পেয়ারা। ছাদ বাগান থেকে পেয়ারা, আম, শসা, আম সব কিছু কিন্তু আমরা ছাদ বাগানে চাষ করতে পারি এবং এগুলো সংগ্রহ করে সেগুলার খেতে পারি। ছাদ বাগানের যে কোনো ফসল কিন্তু অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম, আমি জাহানারা লাইজু, আমার রুফটপ গার্ডেন আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু আমার এই ভিডিওতে থাকছে কি কি ফসল আজকে আমি পেরে খাচ্ছি সেই নিয়ে, আর কি কি ফসল আমার ছাদ বাগানের গাছে আছে সেটা নিয়ে। দেখেন কত সুন্দর একটা শসা আর একটা পেয়ারা, দুটোই আমি এখন তুলে নেব। পেয়ারাটা তুলে নিয়েছি, এখন শসাটা ছিঁড়ে নেব। আর এটা আমরা সবাই মিলে যেহেতু একটা দুটো করে শসা হচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত বড়, কত সুন্দর এবং এত মিষ্টি, যেটা আসলে বাজারের কখনোই আমি পাই না, এত মজার এত মিষ্টি শসা বাজার থেকে। অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আপনিও চাইলে পারেন খুব সহজেই শসা গাছ ছাদে করতে। এই সময় কিন্তু এই এই শসা, ধুন্দুল, ঝিঙে, তারপর চিচিঙ্গা, নানা ধরনের সবজি কিন্তু চাষ করা যায় ছাদ বাগানে। বন্ধুরা, আতা ফল গাছ বা মেওয়া ফল গাছ বা শরীফা ফল গাছ, যে যে নামেই ডাকেন না কেন, এটাও কিন্তু ছাদ বাগানের জন্য খুবই আদর্শ গাছ। কারণ এর শিকড় কিন্তু অনেক বেশি নিচে যায় না, রুট অল্প মাটিতেই কিন্তু এই এই গাছ করা যায়। যেমন আম গাছের শিকড় রুট কিন্তু অনেক বড় হয়, আতা ফলের শিকড় কিন্তু অনেক বেশি মাটির ভিতরে যায় না। তাই একটা ড্রামে, হাফ ড্রামে অথবা বিশ লিটারের ড্রামেও কিন্তু আপনি আতা ফল গাছ চাষ করতে পারেন। এটা অনেক সুস্বাদু একটা ফল, আমার তো ভীষণ ভীষণ পছন্দের। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি আমার ছাদ বাগানে আতা ফুল গাছও করতে পেরেছি। আপনিও করতে পারবেন খুবই সহজে। খাবার ঠিকঠাক মতো দিবেন, তাহলেই কিন্তু অনেক অনেক ফল অনেক বছর আপনি আপনার গাছ থেকে পেতে পারবেন। গাছের পরিচর্যা সম্পর্কে অনেক কিছু আমার চ্যানেলে আছে আতা ফল নিয়ে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন কাটিমন আম। কিছুদিন আগেও কিন্তু গাছ ভর্তি আম ছিল, এক মাসের মতো ও একটু বিশ্রাম নিয়েছে, তারপর কিন্তু আবারও ফুল চলে আসছে এবং মাশাআল্লাহ অনেক আম গুটি এসেছিলো। সব তো আর আম ধরবে না, ছোট ছোট গাছ যেহেতু, তো যে কটা আছে, যে কটা টিকেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে। এখন এদেরকে পর্যাপ্ত খাবার দিতে হবে, তাহলে কিন্তু এরা সঠিকভাবে অনেক বড় বড় হবে আমগুলো এবং আমের গায়ে কোনো দাগ পড়বে না। এই সময় যদি আমগুলোতে একটু ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করে ব্যাগিং করে দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো এবং আম পাকা পর্যন্ত আর কখনো কোনো স্প্রে গাছে দেওয়া লাগবে না, যদি এই মুহূর্তে ব্যাগিংটা করে দেওয়া যায়, পোকার আক্রমণ থেকে আমগুলো রক্ষা পাবে। তো এইভাবে আপনি নানা ফলের গাছ কিন্তু আমরা ছাদে করতে পারেন। দেখেন এখন আমড়া গাছ দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর এই আমড়াগুলো। টক ফল আমার অনেক পছন্দ, তাই অনেক কটা টক ফল গাছ আমার ছাদে আছে, যেমন তেঁতুল গাছ, আমড়া গাছ, অরবরই গাছ, করমচা গাছ, লেবু গাছ, অনেক কিছুই আছে। আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর আমরা ধরে আছি। আমড়াগুলো এখন পেরে নেওয়ার মতো মোটামুটি সময় হয়ে আসছে। আপনিও চাইলে পারেন আপনার ছাদ বাগানে বারো মাসে একটা আমড়া আমড়া গাছ রাখতে। আমার এটা অবশ্য বারো মাসই না, এটা সিজনাল আমড়া গাছ, বীজের থেকে করা। আর আমড়া গাছ একটা কয়েকবার আমি কিনেছি বারো মাসে আমড়া গাছ। এত ছোট গাছে ফল নিয়ে নেওয়া থাকে তো, তো ওই গাছগুলো আসলে ফুলগুলো ফেলে দিলে গাছগুলো বড় করা যায়, তো ফল নিতে গেলে গাছগুলো মরে যায়, যেটা আমার সাথে হয়েছে। তো আমি এবার একটা ছোট্ট আমড়া গাছ আবার বারো মাসে কিনে নিয়েছি, যেটাতে আমি এখন আর ফুল আসতে দেবো না, গাছটাকে বড় করব। ইনশাল্লাহ আশা করি এবার ভালোভাবেই গাছটাকে বড় করতে পারবো এবং বারো মাস আমড়া ধরবে সেই গাছে। আমড়া গাছও এই মুহূর্তে অনেক খাবার দিতে হয়, তাহলে আমড়াগুলো বেশ বড় বড় হয়। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনার সুন্দর সুন্দর মূল্যবান মতামত রাখবেন, যেগুলো পড়ে আমি অনুপ্রাণিত হব এবং আমার মনটাও আনন্দে প্রফুল্ল হবে। বন্ধুরা, আমার ছাদ বাগানের যারা নিয়মিত দর্শক, আপনাদের সবার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, দোয়া এবং শুভেচ্ছা। বন্ধুরা দেখেন ফুল গাছ কত সুন্দর। এই অপরাজিতা, অপরাজিতা নীল ফুলগুলি অনেক সুন্দর আসলে, যদিও পরাগায়নের মাধ্যমে কালার চেঞ্জ করা যায়, তো সেজন্য বেগুনি অপরাজিতা আমার আছে, সাদা আছে দুই রকম। এখানে আছে কিছু ইনডোর প্লান্ট। আসলে একটা বাগান, ছাদ বাগান, সেখানে অনেক কিছুই কিন্তু অনেক গাছই আমাদের রাখতে ইচ্ছে করে, কিন্তু যেহেতু জায়গা লিমিটেড, আমাদের হিসেব করে সেগুলো করতে হয়। অনেক গাছ আছে যেগুলোতে রোদ প্রচুর দরকার, রোদ ছাড়া সেই গাছে ফল হয় না। তাই আসলে হিসেব করে অল্প অল্প গাছ যদি আমরা ছাদ বাগানে করি তাহলে কিন্তু আমরা অনেক অনেক বেশি ভালো ফলন পাবো। আর যে গাছগুলো একটু ছায়াতে হয় সেভাবে জায়গা নির্বাচন করে তাদেরকে রাখলে গাছের নিচেও কিন্তু অনেক গাছ করা যায়। যেমন ইনডোর প্লান্টগুলো, সেগুলো ছাদ বাগানে আমি রেখেছি, যেখান থেকে অনেক বেশি বড় বড় গাছ হয় সেগুলো অল্প অল্প করে ঘর সাজানোর জন্য কিন্তু ঘরে আনা যায়। বন্ধুরা, পেঁপে গাছ সবসময় থাকে আমার ছাদ বাগানে। এটা হচ্ছে সফেদা গাছ, এটাও থাই বারো মাসে সফেদা গাছ, সবসময় ফল থাকে। ছাদ বাগানের জন্য অবশ্যই সবসময় বারো মাসে এই গাছগুলোই আপনারা নির্বাচন করবেন, যেন যখন একটা দুটো ফল থাকবে সেটা দেখতেই কিন্তু মনটা ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন আমার গাঁদা ফুল গাছ, এটা হচ্ছে বারো মাসে আরেকটা আম গাছ। এই আম গাছেও বছরে দুবার ফল ধরে। এই আমটা আমার ভীষণ ভীষণ পছন্দের। এটা পাকলেও মিষ্টি লাগে এবং কাঁচা অবস্থাতেও তো খাওয়াই যায়, টকে আচার। অসময়ে কাঁচা আম খেতেও কিন্তু সবার ভালো লাগে।
দেখেন পাকা আম গাছ। এই গাছের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে গাছের পাকা আম বোঝা যায় না, কালার আসে না, সবুজই থাকে। পেকে পড়ে গেলে বা পাখি খেলে তখন আমি বুঝতে পারি যে এখন খাওয়ার সময় হচ্ছে। এইভাবে আমি আমার ছাদ বাগানটা সাজিয়েছি। বন্ধুরা, আপনারাও চেষ্টা করুন আপনাদের ছাদ বাগান করতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।